যে টার্গেটটা হয়েছে মিনিমাম আমরা দশ ওভারের মধ্যে জয় নিশ্চিত।
অনুভূতি অনেক ভালো, বাংলাদেশ যে ভালো করতেছে এটার জন্য ইনশাল্লাহ অনেক আরো সামনে আরো এগিয়ে যাবে বাংলাদেশ।
আসলে বাঙালি মানুষ একদিন হারলে গালি দিই, আবার যেদিন জিতি ওই দিন আবার ওদেরকে সাপোর্ট করি।
আজকে খেলার কন্ডিশন ভালো আছে, আশা আমরা জয়ের জন্য আশাবাদী।
সাইফ হাসান ভালো করলে সেটা আমার জন্য ভালো হবে।
ইনশাআল্লাহ বাংলাদেশ অনেক ব্যবধানে জিতবে।
আজকের দিনটা যদি সাকিব খান সাকিব আল হাসান থাকতো তাহলে ম্যাচটা আরো ভালো হইতো। Shakib is the king. তবে যে টার্গেটটা হয়েছে মিনিমাম আমরা দশ ওভারের মধ্যে জয় নিশ্চিত।
আসলে বাঙালি মানুষ একদিন হারলে গালি দিই, আবার যেদিন জিতি ওই দিন আবার ওদেরকে সাপোর্ট করি। এটাই হচ্ছে খেলাধুলা, হারা জিত আছে, হার জিত আছে। আমরা চাইবো সবসময় জিতুক, জিতছে ভালো, আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে ভালো করবে, দোয়া করি। আমাদের বাঙালিতে যত প্লেয়ার আছে সবাই আমাদের প্রিয় প্লেয়ার। সাকিব আল হাসানকে খুব ভালো লাগে, তামিমকে ভালো লাগে, হ্যাঁ তারা খেললে অবশ্যই ভালো লাগতো।
বাংলাদেশ আজকে জিতলে অবশ্যই ভালো লাগবে, যেহেতু নিজের দেশ। আর আমার প্রিয় খেলোয়াড় হচ্ছে মুশফিক ভাই, মাহমুদ ভাই এবং সাকিব ভাই, ওনারা থাকলে আর ভালো হতো। আজকে খেলার কন্ডিশন ভালো আছে, আশা আমরা জয়ের জন্য আশাবাদী।
অনুভূতি অনেক ভালো, বাংলাদেশ যে ভালো করতেছে এটার জন্য ইনশাল্লাহ অনেক আরো সামনে আরো এগিয়ে যাবে বাংলাদেশ। আমার প্রিয় খেলোয়াড় হচ্ছে তাসকিন, মুস্তাফিজ আছে এখন বর্তমানে, এই দুইজনেই আমার প্রিয় খেলোয়াড়।
বাংলাদেশ আসলে টেস্টও ভালো খেলছিল, এখন টি টোয়েন্টির পথে প্রথম ম্যাচ খারাপ খেলছিল, কিন্তু সেকেন্ড ম্যাচ উইনার হওয়ার পর ওদের কনফিডেন্স আরও বাড়ছে। সিরিজ জয়টা আসলে চিটাগংয়ের মাঠে হচ্ছে, সেটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে, কারণ আমরা একটা সিরিজ অলরেডি দেখতে পারবো বাংলাদেশ এটা জিতবে আশা করি। সাইফ হাসান ভালো করলে সেটা আমার জন্য ভালো হবে।
বাংলাদেশ খুব ভালো খেলতেছে আজকে, ইনশাআল্লাহ বাংলাদেশ অনেক ব্যবধানে জিতবে এই প্রত্যাশা নিয়েই আজকে আমরা খেলা দেখতে আসছি। খুব ভালো খেলা খেলতেছে, দেখতেছি। প্রিয় খেলোয়াড় হচ্ছে সাকিব আল হাসান, ওনাকে খুব মিস করতেছি।